হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আমি এখানে পাঁচটা চিচিঙ্গা নিয়েছি। চিচিঙ্গাগুলো এভাবে রান্না করলে চেহারা দেখেই ছোটো বড়ো সকলেই পছন্দ করবে খেতে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখুন, চিচিঙ্গাটা আমি ধোয়ার পরে ভালো করে আঁচড়ে নিয়েছি আর মাঝে চিড়ে বীজগুলো আলাদা সরিয়ে রেখেছি। এখন চিচিঙ্গাগুলোকে আমি এভাবে তরকারিতে যেভাবে চিচিঙ্গা কাটা হয় সেভাবে তিন ফালি চার ফালি দিয়ে দেখুন ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন আমি নিয়ে নেব তিনটা ডিম। ডিমগুলোকে সুন্দর করে একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিলে ডিমটা এত সুন্দর পাতলা পাতলা করে ভাজি করা যাবে, সেই এই জন্যই আমি ডিম তিনটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিলাম সামান্য তেল। তেল দিয়েই আমি সামান্য একটু ডিম প্রথমে দিয়ে দেব, না হলে সবগুলো ডিম একসঙ্গে সুন্দর করে ভাজা যাবে না। দেখুন, এভাবে ছোট করে পাতলা করে প্রথম ডিমটুকুন ভেজে নিলাম আমি। এভাবে সাইজ করে আস্তে আস্তে উল্টিয়ে ডিমটাকে ভেজে নেব। এরপরে ওইটুকু নামিয়ে নেব। তারপরে আমি আরও একটু তেল দিয়ে দেব। দেখুন, আগে কিন্তু আমি পেঁয়াজ ভেজে রেখেছি, আগেই আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, কারণ আমার এই তরকারিতে শুধু পেঁয়াজ বেরেস্তা দিয়েই আমি রান্না করব। এখন দেখুন, সবগুলো ডিম এভাবে দিয়ে দিলাম আর এভাবে ছোট ছোট করে উল্টিয়ে পাল্টিয়ে আমি ডিমগুলোকে ভেজে নিয়েছি। আর এখন সমস্ত ডিমগুলো নামিয়ে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, শুধু এই ডিমটা দিয়েই আমি তরকারিটা রান্না করব। দেখুন, ডিমটা আমার ভাজা শেষ। এখন পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে আর একটু ভেজে নামিয়ে নেব। এখন হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিলাম। এরপরে আমি কড়াইতে সামান্য তেল দিয়ে দেব। তেলটা দিয়েই এরপরে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা চিচিঙ্গাগুলো। দেখুন, চিচিঙ্গাটা দিয়ে কিছুটা সময় আমি ঢেকে দেব। তারপরে আমি হলুদ লবণ দিয়ে নেড়ে চেড়ে নেব। আর এদিকে আমি কিছু কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ারটা আমি জলে গুলে নেব। দেখুন, এখন আমি ডিমটা দিয়ে দিয়েছি, আর কোনো জল আমি এখানে ব্যবহার করিনি, শুধু কর্নফ্লাওয়ারটা কিন্তু এখানে আমি ব্যবহার করেছি। দেখুন, কিছু কাঁচামরিচ আমি চার ফালি করে দেব। চার ফালি করে দিলে কাঁচামরিচের গন্ধটাও সুন্দর হয়, আপনারা একবার খেয়ে দেখতে পারেন এভাবে। কাঁচামরিচ কিন্তু চার ফালি করে দিলেই বেশি টেস্ট হয়। এখন দেখুন, শুধু কর্নফ্লাওয়ারটা দিয়েই আমার সবজিটা রান্না হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব আরও একটা জিনিস, সামান্য একটু টেস্টিং সল্ট, এতে টেস্টটা অনেকাংশে বৃদ্ধি পাবে, তাই টেস্টিং সল্টটা দিয়ে এরপরে আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন সবজির কালারটাও যেমন হয়েছে, খেতেও কিন্তু তেমন মজা হয়েছে। অনেক মজার একটা সবজি, আপনারা এভাবে একবার রান্না করতে পারেন। ছোট বড় সবাই কিন্তু কালারটা দেখেই পছন্দ করবে, খেয়েও খুব খুশি হবে। এবার আমি সবজিটাকে নামিয়ে নিলাম। দেখুন সবজিটা নামিয়ে নিয়েছি, কালারটা কিন্তু আমার একই রকম রয়ে গেছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আর এভাবে আমার চ্যানেলটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।